হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি Ruma Alam, Ruma Alam page থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম আজকে সবাইকে জুম্মা মুবারক জন্য জুম্মা মুবারক। আর আজকে আমি বাসায় কি রান্না করলাম সেই রান্না বান্না নিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও ব্লগ শেয়ার করতেছি। দেখতে দেখতে চলে আসছে সামার হলিডে। সামার হলিডে মানে ঘোরাফেরা, হলিডেতে যাওয়া। তো আমরা সামনে হলিডেতে যাচ্ছি। তো আজকে ভাবলাম হলিডে যাওয়ার আগে কিছু মজার মজার খাবার রান্না করে খেয়ে যাই, কারণ কয়েকদিন পর ভাত খাবো নিজের হাতে রান্না বান্না। আর ইউরোপের দেশে গেলে যেটা হয়, আমাদের আসলে ভাত তরকারি তেমন বেশি খাওয়া হয় না। তো তার জন্য ভাবলাম যে আজকে একটু চিকেন রান্না করি, পোলাও রান্না করি আর কাবাব বানাই। তো সেটাই একটু আপনার সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না Ruma Alam পেজে। তো চলুন কিচেনে যাই, কি করতেছি পুরো ভিডিওটি আজকে শেয়ার করব। দুপুরে লাঞ্চে কি কি করলাম।
আলু ভাজিটা হয়ে গেছে, এটাও হচ্ছে। এক কাজ করতে করতে আরেক কাজের সমস্যা হয়ে যায়। একটু ধনিয়া পাতা দিয়ে, তো এখান থেকে ধনিয়া পাতা দিয়ে দিতেছি। ধনিয়া পাতা এই যে সামারে এই ধনিয়া পাতাটা আলু ভাজি দিলে অনেক মজা হয়। আবার আলুটা বেশি লাল লাল হয়ে গেছে আর গুলো হয়ে যেতেছে ক্যামেরাতে। তো ভালো করে মিক্স করে নামাই নিব। এটা সকালে পরোটা দিয়ে নাস্তা, আগে না করলে আমি সকালে ওইটা করতে পারি না। তো আপনারা চাইলে এইভাবে আগে রেডি করে রাখবেন। স্কুল হলিডে তো এখন সবাই জানেন বিজি, রেডি হয়ে গেল আলু ভাজি। পোলাও চালটা একটু ভেজে নেই। এখানে আমি দেড় কাপের মতো পোলাও বাসমতি চাল নিয়েছি, লবণ, জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে একটু লাল করে ভেজে নিব। আর এই চিকেনটা হচ্ছে। তো দেখেন পোলাওটা কত ঝরঝরে হয়েছে। বাসমতি চালে পোলাও রান্না করছি। আমার পোলাও মাশাআল্লাহ সবসময় ঝরঝরা হয়, একদম ঝরঝরা হয়েছে। একটু দমে রাখলে মানে ঠান্ডা হলে একটু সুন্দর ঝরঝরা হবে। পরে আমি যে গোলাপ জল দিয়ে দিয়েছিলাম আউট অফ ক্যামেরা, সো গোলাপ জলটা দিলে অনেক সুন্দর। এখন আমি কাবাব ভাজতে চলে যাব। এর জন্য আমি বড় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। গ্যাসটা এখন হাই করে দিই। আর এখান দিয়ে আমার কাবাবগুলো বানাতে থাকি, কারণ দ্রুত কাজ করতে হচ্ছে। আপনার ভাই আসা পড়বেন আমাদের থেকে, দেড়টা অলরেডি বেজে গেছে। অনেকদিন ধরে ভাবতেছিলাম আপনাদের সাথে শেয়ার করব কাবাবের রেসিপিটা, সময় করে উঠতে পারতেছি না। অনেকেই রেসিপি চাইছে যারা আমার বাসায় গেস্ট আসছিল, যে টুনা ফিশের কাবাবের রেসিপিটা দেওয়ার জন্য।
এই যারা আপনার ছোট বড় সব সাইজ করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। তো আমি সবগুলো বানিয়ে নিই। সো এই তো লাস্ট বানাই ফেলছি। টোটাল হয়েছে আমার এখানে কয়টা, এটা লাস্টের ছোটোটা, সেগুলো এখন। তো এখানে দুইটা দিয়ে টোটাল এইটিন পিস হয়ে গেছে। সো আঠারো পিসের কাবাব হয়ে গেছে। মাংসটা একদম সুন্দর সুন্দরভাবে হয়ে গেছে। এখন দিয়ে দিব কিউমিন ফ্রাই, যে জিরার পাউডার ওয়ান স্পুন দিয়ে দিব। ভালো করে মিক্স করে দিব। রেডি হয়ে গেল আমার হার্ট চিকেন কারি। দেখতে পারতেছেন কত সুন্দর লোভনীয় তেল বের হয়ে গেছে। ভালো করে মিক্স করে দুই মিনিট রেখে নামিয়ে ফেলবো। আর আমার ওখান থেকে কাবাবটা হচ্ছে টুনা ফিশ কাবাব, ব্যাস রেডি। ভাতটা একটু বেড়ে নিয়ে গরম গরম ঝরঝরা পোলাও। আমার একটু কোক দাও তো, ঠান্ডা গরম লাগতেছে কাজ করে। ও মাই গড, তানিশা ফারিয়া যে কি করস তোরা, কোক খাইতেছিস, কোক না একটু দেখাও যাবে না। তোমরা এরকম প্রতিদিন করো, ডেডির হাতে বকা খাইবা। তাড়াতাড়ি করে ডিপ ফ্রিজে একটা দাও দশ পনেরো মিনিটে। মেয়েগুলি এরকম করে। পোলাওটা দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে, আর গ্রানটা যে কি বাড়িছে রোজ ওয়াটার দেওয়াতে, মাশাআল্লাহ। বেরেস্তা বেরেস্তার কইটা দেই নেই, বাসার ভিতরে তো খাবে, বেরেস্তার দরকার নাই। রেড চিলি পারফেক্ট রেডি হয়ে গেল বাসমতি চালের পোলাও। সালাদটা মাখা দিতে হয়, গ্লাসগুলো এদিকে সাইডে রাখতে হয়। না সব কাবাবগুলি যে ভাজা হয়ে গেছে লাল লাল করে। পারিয়া ওইখান থেকে টিস্যু দাও তো মোরে, ওই রুম থেকে টিস্যু বার করো, কিচেন টিস্যু ওই রুমে। এক পিঠ লাল লাল করে ভেজে নেবেন, পারফেক্ট।
তো চিকেনটা হয়ে গেছে, দেখেন শক্ত হার্ড চিকেন রান্না করছি, আলু দিয়ে ঝুল ঝুল। এটা আজকে খেতে ইচ্ছা করতেছে। হলিডে যাব, হলিডে যাওয়ার আগে মনে হচ্ছে মন পছন্দের খাবার খেয়ে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruma Alam, Ruma Alam ওই পেজ থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে চলে আসলো অগাস্ট মাস, আজকে সেকেন্ড অফ অগাস্ট। আর এ মাসে আমাদের সবাই জানেন ইউরোপের সব দেশই হলিডে থাকে, স্পেশালি বাচ্চাদের স্কুল হলিডে দেড় থেকে দুই মাস অনেকেই পান, আমরা দেড় মাসের মতো স্কুল হলিডে পাই। তো আজকে রান্না করলাম হার্ড চিকেন আর পোলাও খাইতে ইচ্ছে করতেছিল অনেকদিন ধরেই, তো ভাবলাম যে হলিডে যাওয়ার আগে পোলাওটা রান্না করে খেয়ে যাই, কি বলেন আপনারা? তো আজকে মজা করে পোলাও আর হার্ড চিকেন রান্না করছি, যেটা কিনা খেতে অসম্ভব মজা। আমার কাছে তো খুবই মজা লাগতেছে, মজা লাগবে লাগতেছে না। আর আজকে ফ্রাইডে, জুম্মাবার আপনার ভাই নামাজে গেছে, আমিও নামাজ পড়ে ভাত খাবো। তো আগে ওদের বেড়ে দিয়ে যাচ্ছি। এই যে দেখেন, সো ইয়ামি অ্যান্ড ডিলিশিয়াস, দেখছেন মাশাআল্লাহ, আলু দিয়ে একদম ঝুল ঝুল করে পাকাইছি। এই যে কাবাবগুলো হয়ে গেছে, আর ভাজবো না, এরকম লাল লাল থাকতে ভেজে তুলবো। একটা টিস্যু পেপার দিয়ে দিলাম, কিচেন টিস্যু, তারপর এখন তুলে নিব, কারণ এর চেয়ে বেশি ভাজলে ডার্ক হয়ে যাবে। হয় তাই তো রেডি হয়ে গেল আমার এগুলি। আর বাকিগুলো আমি ভেজে নিচ্ছি, বাকিগুলো দিয়ে দিই। নিচেরগুলো একটু বড় বড় হয়েছিল, এটা হতে থাকুক। আর এই যে আমার কাবাবগুলো রেডি হয়ে গেছে। টুনা ফিশ কাবাব বেড়ে নিলাম, একটু তেলগুলো একটু ড্রাই হয়ে নেয়, খুবই গরম। ডাইনিং টেবিলে দিয়ে পানিও নাই ফ্রিজে। Thank you বাবা, অনেক গরম লাগতেছে, আম্মু খাচ্ছি। Thank you. Orange juice.
তানিশা তোমার প্লেটটা দমু দিয়ে দিই। রেডি হয়ে গেল আমাদের আজকে দুপুরের লাঞ্চ। নো বিসমিল্লাহ। কাবাব নাও, হাতে দিয়ে দিই, অসুবিধা নেই। আমি দিয়ে দেবো। গরম লেগে গেছে রানতে রানতে, টায়ার্ড হয়ে গেছে আমি। তোমার কাছে এটা ফ্যান লাগাই দিতে আমার কিচেনে, তুমি তাও দাও না। এই বাতাসে, এই রোদ্রের বাতাসে কি ঘর ঠান্ডা হয়? কি রোদ্র আজকে, ঠান্ডা আমার রোদ্র পড়ছে। দেখে একটা কাবাব খেয়ে কেমন হয়েছে, বিসমিল্লাহ। কেমন হয়েছে কাবাবটা? হ্যাঁ, তুমি খালি খাচ্ছিস কেন? খালি খাচ্ছিস কেন? এটা আবার কোন বাসা কইলাম আমি? নাও সামনে নাও প্লেট। হাড় চিকেন রান্না করছি অনেকদিন পর, মনে হয় দুই তিন মাস পর রান্না করছি। হলিডে থেকে আইসা বুঝছো, মাংস টাংস আনতে হবে, চিকেন চিকেন নাই। রান্না নাও। আগে কালে মানুষের বৈশা
আমি তো ভাবছি তুমি আজকে টক রান্না করবা।
টক রান্না করবো, টক রানতে বহুত ঝামেলা। হলিডেতে যাইবা, ভালো মন্দ খাইয়া যাও, মার হাতে রান্না খাইয়া যাও তোমরা, বুঝছো? আর রেস্টুরেন্টে খাবার খাইতে খাইতে পরে ভুলে যাবে আম্মুর হাতে খাবার। ঠিক বলছি না দাদিজা? হ্যাঁ ঠিক বললে। তুমি কি আম্মুর খাবার মিসিং করবা? মিস করবা আম্মু খাবার?
তো সবাইকে ভাত বেড়ে দিলাম। আমি এখন নিচে, গরম লাগতেছে অনেক, আসলে খেতে ইচ্ছা করতেছে না। তারপরে যেটা হলো পোলাওটা অনেক ঝরঝরা আর খুবই টেস্টি হয়েছিল। গোলাপ জল দেওয়াতে একটা সুন্দর ফ্লেভার এসেছিল। এটা কাবাব নিলাম, টুনা ফিশ কাবাব। আর ভয়েস দিতে পারছি না, তো এখন ভয়েস রেকর্ড করতেছি। বাচ্চারা টেলিভিশন, হাজব্যান্ড ফোন ছেড়ে রেখেছে।
কাবাবটা অনেক মজা, আমার বাসায় সবাই গেস্টরা খুব পছন্দ করে। তো রেসিপিটা আমি শেয়ার করব, এটা পরে হয়তো চলে আসবে, আগে পরে রেসিপিটা হতে পারে। তো চোখ রাখুন ওকে। টোনা ফিশের কাবাবটা খুবই মজা, আমি যখন থেকে বানানো শিখেছি আর এটা অনেক মজা হয় আমার টোনা ফিশের কাবাবটা। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো আমার কাছে প্লেন পোলাও খুব বেশি ভালো লাগে, আমি জানি না কাদের ভালো লাগে। আমি একটু মরিচ মেখে নিলাম আর এই তো কাবাবটা দিয়ে এখন খাচ্ছি। আমার কাছে প্লেন পোলাও ভালো লাগে। আর এই যে মাংস, আমার কাছে মাংসের চাইতে হাড় চিকেন স্পেশালি বেশিরভাগ এই যে উইংস, হ্যাঁ, তারপরে গলার হাড্ডি, তো এই ধরনের খাবার খেতে খুব বেশি ভালো লাগে। আর এমনি তো হাড় চিকেনের বন বেশি, তো আজকে আমি গলার হাড্ডি নিলাম। আমার আসলে মাংস খেতে ইচ্ছে করতেছিল না, তো আমি আমার বেছে বেছে আমার পছন্দের টুকিটাকি এই হাড় যেখানে এগুলি নিয়ে খাবো। আর বাচ্চারা খাচ্ছে এখান দিয়ে, এর জন্য আসলে কথা বলতে পারতেছি না, কিন্তু খুবই মজা হয়েছিল। আর আসলে রান্না করে একটু রেস্ট নিয়ে খেলে ভালো হয়, কারণ রান্না করার পর আবার আমার গরম গরম খাবার খুব বেশি পছন্দ। মানে ঠান্ডা করে মাইক্রোওভেনে গরম করে খাবো এটা ভালো লাগে না। তো যাই হোক আলহামদুলিল্লাহ একটু মেখে নিচ্ছি। আর আমার কাছে শক্ত চিকেনে আলু দিলে ভালো লাগে। আর এখন তো নতুন নতুন আলু বা সবে উঠেছে, আর এই নতুন আলুগুলি দিয়ে রান্না করলে খুবই মজা লাগে। আলুগুলো মানে খুবই হার্ড থাকে। নর্মালি শীতের দিনের আলুগুলো খুব মিষ্টি থাকে, মানে আলুগুলো মজা লাগে না। তো যাই হোক বিসমিল্লাহ করে মুখে দিচ্ছি। আর আলহামদুলিল্লাহ কাল আর দুই দিন আছে বাসায় আছি, মানডেতে আমরা হলিডেতে চলে যাব। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো। হলিডেতে কি করতেছি, কোথায় যাচ্ছি বিস্তারিত সবাই চোখ রাখুন আমার পেজে, অবশ্যই শুনতে পারবেন, দেখতে পারবেন কোথায় যাচ্ছি। গরম লাগতেছে, কোক নামিয়ে নিলাম, কোকটা ঠান্ডা না। বাচ্চাদেরকে বললো কোক রাখে না ফ্রিজে খেয়ে, আমার বেশি হয়ে গেছে খাওয়া।